অরুদ্ধ আর্তনাদ পর্ব ৪। লিখেছেন উম্মে হাবিবা। কথা এসব ভেবেই যাচ্ছিল, আর তখনই তার রুমের দরজায় কেউ বাড়ি দেয়। কথা বুঝতে পায় না এখন কে আসবে, তাই সে চোখ ভালো করে মুছে নিয়ে নিজেকে ঠিক করে দরজা খুলে দিল। দরজা খুলে কথা যা দেখতে পায় তাতে সে মোটেও অবাক হয় না, কারণ এটা প্রায়ই হয় তার সাথে। কথার সামনে ভাতের থালা হাতে নিয়ে আরিয়ান দাঁড়িয়ে আছে, ঠোঁটে তার মুচকি হাসি। আরিয়ানকে দেখে কথা একটুও অবাক হয় না, কারণ যখনই কথা এভাবে খাবার ছেড়ে উঠে আসে তখনই আরিয়ান কোনো না কোনোভাবে জেনে যায় আর খাবার নিয়ে কথার কাছে আসে আর নিজ হাতে কথাকে খাইয়ে দেয়। কথা আরিয়ানকে দেখে খাটে গিয়ে অপর পাশে ফিরে বসে পড়ে। আরিয়ান ধীর পায়ে কথার পাশে গিয়ে বসে। আরিয়ানের উপস্থিতি বুঝতে পেরে কথা মাথা নিচু করে রাখে। সে চায় না আরিয়ান তার কান্না দেখুক। সে কারোর কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায় না। আর ওইদিকে আরিয়ান কথার মুখ দেখেই বুঝতে পেরেছে তার ছোট্ট প্রেয়সী কান্না করে চোখ ফুলিয়ে ফেলেছে। কান্নার কারণে ফর্সা চেহারা লাল হয়ে আছে। আরিয়ান ফ্লোরে হাঁটু গেড়ে কথার মুখোমুখি বসে পড়ে। কথা আরিয়ানকে মুখোমুখি দেখতে পেয়ে নিজের চেহারা অপর পাশে নিয়ে নেয়। কথার এভাবে নিজের চেহারা লুকাতে দেখে আরিয়ান মৃদু হাসে। সে জানে কথা কারোর কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায় না, তাই তো এমন লুকোচুরি খেলছে আরিয়ানের সাথে। আরিয়ান এবার ধীরভাবে নরম গলায় বলে ওঠে, কথারানী। এত স্নিগ্ধ কণ্ঠ, এত আবেগ ভরা মাখা ডাক, এই ডাককে কি উপেক্ষা করা যায়? উহু, একদমই যায় না। কথাও এই ডাক উপেক্ষা করতে পারল না। কথা ধীরে ধীরে নিজের মুখটা সোজা করে আরিয়ানের মুখোমুখি হলো, কিন্তু মাথা নিচু করেই রাখল। আরিয়ান এবার আরও নরম গলায় বলে উঠল, ক্ষুধা লাগেনি? পেটে তীব্র ক্ষুধা থাকা সত্ত্বেও কথা মাথা নাড়িয়ে বোঝালো তার ক্ষুধা লাগেনি। কিন্তু আরিয়ান তো জানে তার প্রেয়সীর মনের খবর। সকালেও অল্প কিছু খেয়েছিল কথা, সেই দিকেও নজর ছিল আরিয়ানের। সে তখনও খাবার নিয়ে আসতো, কিন্তু তখন কিছু একটা ভেবে আসেনি। একটু আগে তার বন্ধু ফোন করেছিল, তাই সে তাই সে কথা বলতে বলতে ফ্রিজ থেকে পানি আনতে গিয়েছিল, আর তখনই তার মেঝুমার কথাগুলো শুনতে পায়। আরিয়ান চাইলে তখনই তার মেঝুমাকে কথার জবাব দিয়ে দিতে পারত, কিন্তু এটা পরে গিয়ে কথার জন্য ঝামেলার সৃষ্টি করবে, তাই সে তখন সেখান থেকে সরে গিয়েছিল। কথা যখন খাবার না খেয়ে তার রুমে চলে যায়, তখনই আরিয়ান রান্নাঘরে গিয়ে কথার জন্য খাবার নিয়ে আসে। আরিয়ান এবার একটু হতাশ হওয়ার ভান ধরে বলে উঠল, ও, তার মানে তোর ক্ষুধা লাগেনি? আমার কিন্তু প্রচুর ক্ষুধা পেয়েছে কথারানি, তাই তো ভাবলাম তোর সাথে গিয়ে খাবার খেয়ে নিই, কিন্তু কি আর করার, তোর তো ক্ষুধাই লাগেনি, আর আমিও একা একা খাবো না। হাহ, কি আর করব, আমাকে এখন ক্ষুধার্তই থাকতে হবে। এই বলে আরিয়ান বসা থেকে উঠে দাঁড়ালো সেখান থেকে চলে যাওয়ার জন্য। আর তখনই কথা আরিয়ানের হাত ধরে ফেলল। আরিয়ান জানতো কথা তাকে আটকাবে। আরিয়ানের মুখ প্রশান্তিতে হাসি দিয়ে উঠল। সে পিছন ফিরে কথার দিকে তাকালো। কথা তখনও মাথা নিচু করে রেখেছিল। আরিয়ান গিয়ে কথার পাশে বসে খাবারের থালাটা হাতে নিল। এক লোকমা কথার মুখের সামনে ধরল। কথা একবার আরিয়ানের দিকে তাকিয়ে খাবারের লোকমাটা মুখে নিল। আরিয়ান আরও একবার মৃদু হাসল। আরিয়ান কথাকে খাইয়ে দিচ্ছে আর কথাও কোনো কিছু না বলে শান্তভাবে খেয়ে যাচ্ছে। কথা জানতো আরিয়ান তাকে না খাইয়ে নিজেও খাবে না, তাই সে আর অমত না করে চুপচাপ খেয়ে নিচ্ছিল। কথার মাঝে মাঝে খুব আফসোস হয়, আরিয়ান কথাকে যতটা ভালোবাসে, যতটা যত্ন করে, এই যত্ন যদি তাকে আবরার করত, আর সে এটা আবরারের কাছে আশা করে, কিন্তু আবরার কথার দিকে ফিরেও তাকায় না। কিন্তু তাই বলে কি আবরারের প্রতি তার ভালোবাসা কমে যাবে? উহু, একটুও কমবে না, বরং প্রতিনিয়ত কথার মনে আবরারের প্রতি ভালোবাসা যেন বেড়েই চলছে। আর আরিয়ান, সে জানে না তার জন্য তার প্রেয়সীর মনের কখনো ভালোবাসা জন্মাবে কি না, কিন্তু তাও সে হাল ছাড়েনি আর ছাড়বেও না। সে প্রতিনিয়ত তার ভালোবাসার নতুন নতুন রূপ নিয়ে হাজির হয় কথার সামনে। কথা তাকে ভালো নাই বাসুক, সে তো আর মন উজাড় করে তাকে ভালোবাসে।
দুজনের মনে ভিন্ন ভাবনা। এইসব ভাবতে ভাবতেই কথার খাওয়া শেষ হলো। খাওয়া শেষে আরিয়ান কথার মুখ মুছিয়ে দিয়ে উঠে যেতে নিলে কথা আরিয়ানের হাত ধরে তাকে আটকিয়ে দেয়। আরিয়ান কথার দিকে তাকিয়ে ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কি? কথা আরিয়ানকে ইশারা করে বোঝায়, আমার খাওয়া তো শেষ হলো, এবার কিন্তু আপনিও গিয়ে খেয়ে নেবেন। আরিয়ান কথার ইশারা বুঝতে পেরে মৃদু হাসল। এই হাসিটা হলো তার প্রতি কথার এই ছোট্ট যত্নের। আরিয়ান মাথা নাড়িয়ে বলে উঠল, যথা আজ্ঞা কথারানী। এই বলে আরিয়ান সেখান থেকে চলে গেল। আর কথা আরিয়ানের চলে যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। শরীরটা তার বেশ ম্যাচমেচে হয়েছে, তাই ভাবল একটু ঘুমানো যাক। যেই ভাবা সেই কাজ। কথা খাটে শোয়ার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। বাড়ির নাম সুখনীড়। ডুপ্লেক্স আকারের অফ হোয়াইট রঙের বাড়িটি। বাড়ির পাশে রয়েছে মাঝারি আকারের বাগান। বাগানে রয়েছে ভিন্ন রকমের নানা ফল ও ফুলের গাছ। বাড়িটা সিলেট শহরের বালাগঞ্জ উপজেলার কিছুটা দূরেই কালাপাহাড়ের গভীরে অবস্থিত। বাড়ির আশেপাশে বেশ গাছগাছালি রয়েছে। আবরার বাড়িটায় প্রবেশ করার সাথে সাথেই হঠাৎ কেউ এসে তাকে জড়িয়ে ধরল। সন্ধ্যা 7টা। কথা নিজের রুমে বসে পড়াশোনা করছে। সামনে তার অ্যাডমিশন পরীক্ষা। কথার ইচ্ছে সে সিলেটেই পড়াশোনা করবে, কারণ সিলেটেই যে তার প্রাণটা রয়েছে, যাকে একদিন না দেখলে বুকের ভেতরে ভীষণ ব্যথা হয়। কথার স্বপ্নকে যে সিলেট এ থাকতেই হবে তার স্বপ্নের জন্য। তার স্বপ্ন সে সিলেট পাবলিক বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়বে। সে একজন বড় উকিল হতে চায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায়। তাই তো সেই অনুযায়ী সে পুরোদমে পড়াশোনা করে যাচ্ছে। প্রতিদিনের মতো এখনও সে মন দিয়ে পড়াশোনা করছিল। আর তখনই কেউ কথার রুমের দরজায়। কথা একটু বিরক্তই হলো, কারণ পড়া নিয়ে সে ভীষণ সংবেদনশীল। তাই পড়ার সময় কেউ বিরক্ত করলে কথার ভীষণ রাগ হয়।
কথা মুখে একটু বিরক্তিভাব নিয়ে দরজাটা খুলল, কিন্তু দরজা খুলে সে এমন কিছু দেখতে পেল যার ফলে তার বিরক্তিভাবটা অবাকে পরিণত হলো। কথা হয়তো কখনোই ভাবতে পারেনি যে এমন কিছু ও দেখবে। কথা চোখ বড় বড় করে সামনের মানুষটির দিকে তাকিয়ে আছে। সে হয়তো প্রতিক্রিয়া দেখাতেও ভুলে গেছে। কথার এইসব ভাবনার মাঝেই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমাকে কি বাইরেই দাঁড় করিয়ে রাখবি নাকি ভেতরে আসতে দিবি?